আসলে আজকে আসা হয়েছে, আমরা চেম্বার থেকে এসেছি, আমরা সবাই, আমরা প্লাস হলো ডাইরেক্টর, পুরো বোর্ড মিলে আমরা আসছি। উনি আজকে নারায়ণগঞ্জে মাত্র কিছুদিন হয়েছে আসছে, এটার জন্য নারায়ণগঞ্জ চেম্বার থেকে আমরা একটা স্বাগত জানানোর জন্য এসেছি। কিন্তু আসলে আমরা আসলে বিভিন্ন ওয়েতে দেখার পরে আমরা অনেক ধরনের আমাদের দাবি দাবা নিয়ে আমরা কথা কথা বলেছিলাম। আমাদের দাবি দাবা না, এটা নারায়ণগঞ্জবাসীর জন্য আমরা কথা বলেছি। যেমন মেট্রো রেলটা যাতে নারায়ণগঞ্জে আসে, কারণ মেট্রো রেলটা যদি না আসে, নারায়ণগঞ্জ যদি অচল হয়, আমি বলবো বাংলাদেশের ইকোনমিক্যাল একটা জোন টোটালি অচল হয়ে যাচ্ছে। এটাকে মেট্রো রেলটাকে আনার জন্য আমরা বিভিন্ন ওয়েতে দাবি করেছি। আরও যেটা হলো একটা যেটা ব্রিজ হচ্ছে, যে ব্রিজটা এসে ল্যান্ডিংটা যেখানে হচ্ছে, ল্যান্ডিংটাতে কিছুটা সমস্যা আছে, যাতে এই ল্যান্ডিংটা যাতে সলভ হয়। আরেকটা হলো আপনার রেল লাইন যেটা হচ্ছে, রেল লাইনের আপনার যেই ট্র্যাকগুলি আছে, ট্র্যাকের উপর দিয়ে যাতে যে কোনো একটা ফ্লাইওভার অথবা এটা দিয়ে যাতে এটাকে যাতে ক্রসিংটা যাতে ঠিক করানো হয় যায়, এটার জন্য আমরা বলেছি। তবে আমার কাছে মনে হয় যে আজকে যে সিটি করপোরেশনে যে দায়িত্ব আছে, উনি মোটামুটি অনেক কিছু সলভ করার জন্য উনি নিজে থেকে আগ্রহ ফিল করছে। ইভেন উনি স্পটেই অনেক ডিসিশন দিয়ে দিচ্ছে। আমরা মনে হয় নারায়ণগঞ্জবাসী রিসেন্টলি খুব ভালো কিছু দেখতে পারবো ইনশাল্লাহ। ওনার মাধ্যমে নারায়ণগঞ্জ শহরকে আমরা চেঞ্জ করতে পারবো। আসলে নারায়ণগঞ্জ নিয়ে পরিকল্পনা হচ্ছে, পরিকল্পনা নারায়ণগঞ্জকে আপনি জানেন, Narayanganj one of the oldest city. Narayanganj হলো বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী শহর। এই ঐতিহ্যবাহী শহরকে ঐতিহ্য যাতে ফেরত আসে, এটার জন্য যেই নাগরিক যে সুবিধাগুলি, এই সুবিধাগুলি যাতে নারায়ণগঞ্জবাসী যাতে পায়, ওইটার দিকে আমরা তাকাচ্ছি।